আপনারা সবাই কেমন আছেন?
আমার খাওয়া উঠে লাগছে ভেজাল ভেজাল ভিডিও করতে করতে
আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব এমন এক জায়গায় ফ্যানের গোডাউন, যেখানে সব ধরনের ফ্যান পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়।
যে এখানে বিরিয়ানিও বিক্রি করা হয়।
এখানে পাবেন উন্নত মানের আরএফএল এর স্ট্যান্ড ফ্যান। সুন্দর এই ফ্যানটি আপনি দুই ভাগে ব্যবহার করতে পারেন, আপ এবং ডাউন হিসাবে ব্যবহার করা যাবে, স্ট্যান্ডভাবেও ঠিক ব্যবহার করা যাবে। এটি হান্ড্রেড পার্সেন্ট তামার তার দিয়ে তৈরি। বাংলাদেশের মধ্যে যদি আপনি কম দামে একটা স্ট্যান্ড ফ্যান কিনতে চান তাহলে অবশ্যই ক্লিকের স্ট্যান্ড ফ্যানটি কিনবেন। এখানে সকল প্রকার চার্জার ফ্যান পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। এখানে পাবেন সুপার স্টার ব্র্যান্ডের চার্জার ফ্যান, চায়না ব্র্যান্ডের চার্জার ফ্যান সহ বিভিন্ন কোম্পানির চার্জার ফ্যান পাইকারি খুচরা বিক্রয় করা হয়। যদি সিলিং ফ্যানও কিনতে চান, এখানে সকল প্রকার সিলিং ফ্যান পাওয়া যায়, যেমন সুপার স্টার, ক্লিক, ভীষণ, বিআরবি, প্রদীপ সহ সকল প্রকার ডিজাইন ফ্যানও এখানে পাওয়া যায়। ডিজাইন করা ফ্যানের মধ্যে পাবেন পাকিস্তানি জিএফসি, পাকিস্তানি পাক পাঞ্জাব। আমাদের দেশি পণ্যের মধ্যে পাবেন সুপার স্টার, ভেনাস, লাখি সহ আরও অনেক কোম্পানি এখানে আছে। যেমন নর্মালের মধ্যে পাবেন সাকুরা, বলাকা, বিবিসি, এবিসি সহ সকল প্রকার সিলিং ফ্যান পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। আমাদের ঠিকানা নিচে দেওয়া আছে। আপনারা যদি বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে মাল ক্রয় করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল পৌঁছানোর ব্যবস্থা করে থাকি।